সনি স্পাইডারম্যান ইউনিভার্সের ম্যাডাম ওয়েব, এই নিয়ে রিভিউ দাও আর কেমন কি লেগেছে বলে দাও।
হুম। আচ্ছা, তো
হুম।
হ্যাঁ প্রিয়াজিৎ বলো।
ম্যাডাম ওয়েবের প্রথমত ট্রেলারটা আমার বেশি ইন্টারেস্টিং লাগেনি। নেগেটিভ রিভিউ তো দেবো, তো সেক্ষেত্রে আমি আগে দিয়ে নিই, যাতে ঝগড়াটা প্রিন্স ভালোভাবে করতে পারে। ঠিক আছে, আবার ফিমেল লিড প্রিন্স ঝগড়াটা যাতে করতে পারে। প্রথমত ট্রেলারটা ওই একটা ফ্যানমেড মুভি বেরিয়েছিল স্পাইডারম্যান লোটাস বলে।
হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ ঠিক আছে, আমার ট্রেলারটা কিছুটা সেই রকমটাই ভাইব দিল। সনির কিন্তু প্রচুর পয়সা আছে, তো সেক্ষেত্রে ট্রেলারটার মধ্যে তেমন ইন্টারেস্টিং কিছু আমার মনে হলো না আছে। ঠিক আছে, তিনটে স্পাইডারম্যান দেখালো, আর তাছাড়া
আচ্ছা ইয়ে, হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ বলো বলো, ঠিক হয়ে গেছে।
ডেকোটা জনসনের স্পাইডারম্যানটা, এটা হবে হচ্ছে ওই যে সেকেন্ড ম্যাডাম ওয়েবটা, মানে যেটা young Madame Web, Spider Woman থেকে যে ম্যাডাম ওয়েব হয়েছিল সেই ম্যাডাম ওয়েবটা হবে, তাই তো?
হুম
মানে অরিজিনাল ম্যাডাম ওয়েব যেটা সেটা দেখাবে না। তো যাই হোক, এবার সেই ম্যাডাম ওয়েব যে সব স্পাইডার ভার্সের সাথে কানেক্টেড, সেইটা আমার মতে বলে সেক্ষেত্রে যে কোনো একটা মানে ইউনিভার্সের টবি অ্যান্ড্রু ইউনিভার্সের টিজ ট্রেলারে রাখতে পারতো, ট্রেলারটাকে আরেকটু বেশি ইন্টারেস্টিং করার জন্য। কারণ আমরা Across the Spider Verse, No Way Home এগুলো দেখেই বুঝে গেছি যে এরা সব একই মাল্টিভার্সে আছে এবং ভবিষ্যতে আসছে। তো সেক্ষেত্রে হাইপটা বাড়ানোর জন্যে যে কোনো একটা ইউনিভার্সের সামান্য টিজ করতে পারতো। আর যেটা হচ্ছে ট্রেলারটাকে ইন্টারেস্টিং করতে পারতো, মানে একদম সাদামাটা টাইপ করে ছেড়ে দিয়েছে যে ওই আসবে, এসে পিটারের বা মানে ইয়েকে মারবে, স্পাইডারম্যান হতে দেবে না, মাঝখানে পথে তিনজন স্পাইডার ওম্যান চলে আসবে, স্পাইডার ওম্যান টাইপ, তাদেরকে এবার আটকাবে, এইরকম টাইপ, মানে গল্পটাই বোঝা গেল টাইপ মনে হলো। ঠিক আছে, আর অ্যাকশন সিন গুলো ওই চলনসই টাইপ, এটাই।
আমি বলি এবার। হ্যাঁ আমি বলি, আমি দেখো আমার এইসব এই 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 কমিক্স নিয়ে আমার কোনো আইডিয়া নেই, ঠিক আছে, ম্যাডাম ওয়েব বা স্পাইডারম্যান নিয়ে আমি একটা সিনেমা হিসেবে বলছি কেমন লাগলো।
হুম।
প্রথমত আমার মনে হয় যেই ক্যামেরা শুট হচ্ছে না, যে ক্যামেরাটায়, সেরকম হাই কোয়ালিটি ক্যামেরা না, আমার মনে হয় সিনেমা ক্যামেরা না, যেটা একদম টপ কোয়ালিটি সিনেমা ক্যামেরা না, ওইটা মনে হয় না। কারণ তুমি দেখবে অনেক ক্ষেত্রে ব্লার ফ্লার গুলো আছে না, ওগুলো সেরকম প্রফেশনাল না। এই নিয়ে আমি দেখলাম অনেকে টুইটও করেছে বিদেশি রিভিউয়াররা যে সিনেমা ক্যামেরা মনে হচ্ছে না, এখনকার যে সিনেমা ক্যামেরা স্ট্যান্ডার্ডটা ওইটা মনে হলো না। আর মেন যে শুট কটা বানিয়ে, শুট করা মনে হচ্ছে ফ্যানমেড শুট, শুটগুলো আমার।
আমি ওই তো শুরুর জন্য বললাম স্পাইডারম্যান লোটাসের মতন, মানে লোটাস যেমন ফ্যানমেড, এখানেও
হ্যাঁ
এবার এই দেখো, শ্যুটগুলো ফ্যানমেড হওয়ার আর একটা চান্স হতে পারে, যেটা আমার মতে, এক হচ্ছে মুভির বাজেট মনে হয় খুব একটা বেশি নয়, আর দ্বিতীয় একটা জিনিস আমার মতে বলে মুভিটা টেক প্লেস করবে অনেক আগে, ঠিক আছে, মানে 1980 70 60-এর দিকে টেক প্লেস করবে, তো সেই সময় খুব একটা হাই, বুঝতে পারছো এখন
ঠিক যেমন ফ্যানমেড টাইপ সবটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ডিফেন্ড তো করতেই হবে, ঠিক আছে।
আচ্ছা আমি বলছি, আমি বলে নি তারপর, হ্যাঁ আমি বলে নি।
বলো বলো।
আমার কি মনে হয় বলতো, এরা জাস্ট এটাকে বানাচ্ছে ওই তিনটে ফিমেল লিডের উপরে ফোকাস করে, ডাকোটা জনসন, সিডনি সুইনি আর একটা আছে।
হুম।
কারণ কি সিনেমাটা বেরোচ্ছে হচ্ছে তোমার 14 ফেব্রুয়ারি, ভ্যালেন্টাইন্স ডে দিন। এখন তুমি বলো অন্য ধান্দা আছে কোনো এদের? superhero মুভি বেরোচ্ছে ভ্যালেন্টাইন্স ডে দিন, বলো আমায়, ধান্দা নিশ্চয়ই অন্য কিছু, তাই না? এবার ওই জন্য মনে হয় যে এই সিনেমা ক্যামেরাতে সেরকম হাই কোয়ালিটি ক্যামেরা করা না। আর যেহেতু এই সিনেমাটা লিখেছে হচ্ছে মরবিয়াস মুভির রাইটাররা, তো তোমার একটু ভরসা নেই, কারণ লাস্টে বলে it's webbing time, ঠিক আছে, মরবিন টাইম থেকে it's webbing time হয়ে গেছে, ঠিক আছে।
হ্যাঁ,
এমনি তো ইন্টারেস্টিং লাগছে তিনটে ফিমেল স্পাইডারম্যান এবং ওই মাইন্ড কানেকশনটা, ওইসব ইন্টারেস্টিং আছে। কিন্তু আইজ আসছো কেন তুমি?
ওই যে
হ্যাঁ, আমি তো তাও ভদ্র স্বভাবে দিলাম, মানে মরবিয়াসের রাইটার লিখেছে, মানে আমার কোনো ভরসা নেই।
বসে থাকবে এই করে যে মরবিয়াস বানাইতেছে সব কিছু করতে পারে।
তিনজন মরবিয়াস মুভির মতন বেকার।
এবার আমি দেখলাম অনেক জায়গায় মনে হলো আমার টবি ম্যাগুয়ার স্পাইডারম্যানকে টিজ করার চেষ্টা আছে মনে হলো, ওই সেম টাইম লাইন বা তোমার ওই যে ট্যাক্সি ফ্যাক্সি দেখিয়ে আমার মনে হলো।
হুম হুম
এবার দেখো তুমি মরবিয়াসের মধ্যে একটা পেছনে স্টিকার ছিল টবি ম্যাগুয়ারের।
হুম। হ্যাঁ হ্যাঁ, তারপর তো মুভিতে সিনই কাট করে দিল।
আবার এই যে
এবার দেখো ম্যাডাম ওয়েবের, আমি বলি তাহলে নাকি এবার, কারণ আমি তো ডিফেন্ডার।
একদম সত্যি আমরাও।
বলো বলো।
তো দেখো ম্যাডাম ওয়েবের যেটা তোমরা ট্রেলার বললে, হ্যাঁ ট্রেলারের সঙ্গে আমি সহমত যে ট্রেলার দেখে কোনো মতেই কোনো মুভির ট্রেলার মনে হচ্ছে না যে কম করে আমি কোনো superhero মুভি বা সোনির স্পাইডার ভার্সের মুভির ট্রেলার দেখছি, এর তুলনায় তোমার ইয়ে ওই ম্যাডাম ওয়েবের তুলনায় মরবিয়াসের ট্রেলার ভালো ছিল, ঠিক আছে। আর যেহেতু রাইটার, হ্যাঁ তো রাইটারের জন্য আমি একটু টেনশনে আছি, যদিও যতই হোক যতই marvel হোক রাইটারটা ভাই মরবিয়াসের।
হ্যাঁ হ্যাঁ
আর মরবিয়াস মুভি যতই খারাপ হোক ওটা ফার্স্ট ফেস্ট হিসাবে ঠিকঠাকই ছিল, ঠিক আছে।
আমি একটা প্রশ্ন করবো, বলে নে।
হুম। এবার এখানে যেটা ইয়ে বললো আমাদের স্নিগ্ধ বললো যে কানেকশনটা টবি ম্যাগুয়ার, হ্যাঁ ওটাও হতে পারে। আর এই মুভিতে আমার মতে বলে কিছু টাইম জাম্প আর টাইম স্লিপ টাইপ, তো মানে এক কথায় ওভারঅল ট্রেলারটা দেখে মনে হচ্ছে যে আমরা লোকি দেখছি অন্য ইউনিভার্সের, যেখানে একজন টাইম স্লিপ করছে আর বাকিরা তোমার মরছে তাদেরকে বাঁচাবার চেষ্টা করছে। দেখবে ওর পাওয়ারটা অনেকটা লোকির সিজন 2 এর মতো ওরকমই মনে হচ্ছে পাওয়ারটা।
না না, ম্যাডাম ওয়েব তো পাস্ট ফিউচার দেখতে পারে, কিছুটা পরিমাণ হলেও বদলাতে পারে, বদলাতেও পারে কিছুটা পরিমাণ।
দেখতে পাই, কিন্তু এ যে টোটালি আগে চলে যাচ্ছে যে আমি, কারণ ও নিজে বলছে যে let's do it again.
হুম।
এবার ও যদি তোমার ওটা দেখতে পেতো, যদি ওর ফিল না করতো, জাস্ট দেখতো, তাহলে ও ওটা বলতো না, ও জাস্ট গিয়ে ওটা চেঞ্জ করার চেষ্টা করতো। কিন্তু যেহেতু ও মনে হয় ওই সিচুয়েশনে ছিল, দেন ও পাস্টে গেছে, তার জন্য ও কথাটা বলছে। এবার সাথে সাথে তোমার এখানে যেগুলো <coughs> রুমার এসছে যে ইয়াং স্পাইডারম্যান পিটার পার্কারকে বাঁচাবার প্ল্যান, তো এইগুলো যা কিছুই হোক না কেন আমার যেটা মনে হয় এটা স্পাইডার ভার্সে ফোকাস অবশ্যই করবে। মানে অ্যাক্রস the spider ভার্সে যেরকম আমরা দেখেছিলাম স্পাইডার ট্রিটা, ওই ধরনের কিছু জিনিস অবশ্যই দেখাবে, যেটাকে ওয়েব হিসাবে দেখাবে। দেখবে আমরা অ্যাক্রস the Spider ভার্সে দেখেছিলাম যেই ট্রিটা ছিল সেখানে একটা স্পাইডারম্যান একটা স্পাইডারম্যানের সঙ্গে জাল দিয়ে কানেকশন ছিল, এর ওটাই দেখাবে যে ওই জালগুলোর মেন হচ্ছে এই ওয়েব, ম্যাডাম ওয়েব।
hmm hmm.
এবার এখন দেখা যাক। আর এক্সাইটেড তো কেউ সেরকম নেই, কিন্তু অ্যাজ আ marvel ফ্যান একটু এক্সাইটেড আছি যে ম্যাডাম ওয়েবের স্টোরিটাকে কীভাবে নিয়ে যায়। আর এটা ওই বুড়ি ম্যাডাম ওয়েব তো হবে না, আর ওই কানাটাও নয়, তো তার কারণ একটা
আমি এক্সাইটেড দুটো কারণে, একটা হচ্ছে ডেকোটা জনসন।
ডেকোটা জনসন আর একটা সুইটি সুইনি।
না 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 না, সেটা নয়।
আমি দুটো কারণে কি বলবো না আমি, কারণ দুটোই।
আমি একটা ডেকোটা জনসন, একটা ডেকোটা জনসন। এবার দিন দু নাম্বার হচ্ছে একটু সামান্য, সেটা হচ্ছে যেহেতু এটা স্পাইডার ভার্সের মুভি,
হ্যাঁ,
এইটাই।
আমি দুটো কারণে, কিন্তু দুটো কারণ কি বলবো না আমি।
আমি অত দূরের মতো নিয়ে নই, ভালো ছেলে।
প্যারি সমাজ গই।